আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইংরেজিতে একটা প্রবাদ আছে, ডায়মন্ড কাটস ডায়মন্ড, মানিকে মানিক চেনে, সৌরে চেনে কচু। বেশ কিছুদিন হলো সৌদি আরব পাকিস্তানকে নিয়ে সৌদি আরবের বেশ কথাবার্তা হয়, পাকিস্তানের হেল্প করা, চুক্তি করা, পাকিস্তানের সাথে বা সামরিক চুক্তি বা চুক্তি করবে এইসব। তখন আমার মাথায় যেন কেমন একটা মানে খটকা লাগলো যে এমন একটা দেশের সাথে মানে পুরো বিশ্বে স্বীকৃত টেররিস্ট কান্ট্রি, জঙ্গিবাদের কান্ট্রি, সবসময় যেখানে হতাশা, নৈরাজ্য, হানাহানি, খুনাখুনি এবং মানে there is not a single country যে পাকিস্তানের সাথে তাদের একটা গুড রিলেশন আছে। বেসিক্যালি তাদের নেইবারিং যে কান্ট্রিগুলো, যেমন ইরান, আফগানিস্তান এবং ভারত, এই তিনটাই তো তাদের প্রতিবেশী রাষ্ট্র। বাট মানে আনফর্চুনেটলি এই তিনটা রাষ্ট্রের ভেতর সাথে কোনোটির সাথেই পাকিস্তানের সম্পর্ক ভালো নয়। ধরে নিলাম যে পাকিস্তান একটা ভালো রাষ্ট্র, কিন্তু একটা রাষ্ট্রের সাথে মানে তার সম্পর্ক ভালো থাকবে না, সেটা হতে পারে ধর্মীয় কারণে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা যখন উপমহাদেশ, ভারতীয় উপমহাদেশ থেকে চলে যায়, তখন ধর্মের উপর ভিত্তি করে পাকিস্তান এবং ভারতের যে উৎপত্তি বা জন্ম হয়েছিল, সেই বেসিক জায়গা থেকেই এটা আমরা মানে ধরে নিতে পারি যে ভারতের সাথে এ কারণে পাকিস্তানের সম্পর্ক ভালো থাকবে না। তাই বলে আফগানিস্তান একটা মুসলিম কান্ট্রি, তার সাথেও ভালো নয়। ইরান একটা মুসলিম কান্ট্রি, তার সাথেও ভালো নয়। তখন বেসিক্যালি এবং তাদের দেশের অভ্যন্তরে যে ফাংশানগুলো, এই ফাংশানগুলো মানে আমার মানে মোটেও পছন্দ না। মানে অ্যাজ এ বাংলাদেশি, মানে আমি বাংলাদেশি হিসাবে আমার মুক্তিযুদ্ধের ইতিহাস এবং আমি তো পড়ছি, আমি দীর্ঘদিন মানে বাংলাদেশের ইতিহাস তো পড়েছি। শুধু যে বাংলাদেশের ইতিহাস নয়, ভারতীয় উপমহাদেশের ইতিহাস পড়েছি। তা আমি তো জানি যে তারা, তাদের জন্ম কীভাবে, তাদের বিহেভিয়ার কী, তাদের নেচার কী, তারা যে পথে খায় ওই পথেই টয়লেট করে, মানে হাগু করে দিয়ে আসে। এই মানসিকতার মানে থেকে তারা আজও বের হতে পারে নাই। ইভেন if তাদেরকে যারা ভালোবাসা দেয় তাদেরও ধ্বংস কামনা বা তাদেরকে অসম্মান করার মানসিকতা তাদের ভেতরে আপাদমস্তক বিরাজমান। যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান মুক্তি মুক্তিযুদ্ধের যুদ্ধের সময় বাংলাদেশ বিরোধীরা, অর্থাৎ বাংলাদেশকে যারা চায়নি বাংলাদেশ স্বাধীন হোক, একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হোক, এরকম প্রায় লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ থেকে পাকিস্তানকে ভালোবেসে পাকিস্তানের করাচিতে চলে গিয়েছিল। আজও তারা কোনো নাগরিকত্ব পায়নি, তাদের কোনো ডিগনিটি নেই, তাদের রেসপেক্ট নেই, তাদের সিটিজেনশিপ নেই। মানে তারা রোহিঙ্গাদের, রোহিঙ্গারা তো বাংলাদেশে একটা লেভেলে আছে, রোহিঙ্গাদের চেয়েও তারা অভাগা এবং খারাপ জায়গায় তাদের অবস্থান। তাদের কোনো শিক্ষার সুযোগ নেই, তারা পতিতাবৃত্তি, তারা মানে টুকাইয়ের মতো থাকে। ইভেনই পাকিস্তান রাষ্ট্র থেকে পাকিস্তানের অভ্যন্তরে কাজ করতে গেলে they need মানে পারমিট, ওয়ার্ক পারমিট লাগে। এরকম একটা শোচনীয় মানে অবস্থায় তাদেরকে রেখেছে। তো এদেরকে ভালোবাসার ন্যূনতম মানে আমার আমার ভেতরে অন্ততপক্ষে কোনো জায়গা আগেও ছিল না, এখনও নেই, হয়তো বা ভবিষ্যতেও থাকবে না। এবং আগে তো এতটা মানে কাজ করতাম না বা এটা নিয়ে এত বেশি মানে কথাও বলতাম না। সম্প্রতি যখন এই বিষয়গুলো নিয়ে আরও বেশি কাজ করা শুরু করেছি বা নিয়মিত আমি এগুলো দেখি এবং তাদের বিষয় নিয়ে আলাপ আলোচনা করি, এই যে মানে শুধু মানে আপনার পিএলএ মানে পাকিস্তান লাভ লাভ মানে পিএলএ পাকিস্তান লাব্বাইক তেহরিকা লাভ মানে টিএলপি মানে তেহরিকা লাব্বাইক পাকিস্তান, এরা মনে করেন কোনো একটা কারণে, সঙ্গত কারণেই মার্কিন যুক্তরাষ্ট্রের যে দূতাবাস বা হাইকমিশন আছে ওখানে একটু ঘেরাও করতে গিয়েছিল। একদিনে চারশো মানে এই টিএলপিকে, টিএলপি এর লোকজনকে একেবারে মানে খতম করে দিয়েছিল। এর নাম পাকিস্তান। মানে তাদের ভেতরে কোনো মায়া মমতা বলে কিছু নেই, তারা সংঘর্ষ তাদের নিত্য নৈমিত্তিক খাওন, মানে তারা এটাই বেশি পছন্দ করে। যাই, এত বিস্তারিত কেন বললাম, কারণ হলো এই রাষ্ট্রের সাথে সৌদি আরবের এত সম্পর্ক কেন, সৌদি আরব তাদের সাথে সামরিক চুক্তি বা বিভিন্ন কাজ কেন করে থাকে, এটা আমার মানে এই এটা নিয়ে আমার খটকা লাগছিল। কিন্তু আজকে একটা নিউজ দেখলাম যে মানে ওই যে প্রথমে একটা বলছিলাম there goes proverb diamond cuts diamond, প্রবাদে আছে মানিকে মানিক চেনে শোর চেনে কচু। তা আজকে দেখলাম যে আমরা সৌদি আরবকে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে মানে বাইরের দৃষ্টিকোণ থেকে যেভাবে দেখি বা মূল্যায়ন করি, সৌদি আরব এখন আর সেখানে নেই।
সৌদি আরব মানে তারা শুধু তেলের উপর নির্ভরশীল ছিল, গর্জিয়াস লাইফ লিড করে, তারা সাবসিডিজ অর্থাৎ ভর্তুকি দেয় তাদের দেশের নাগরিকদেরকে এবং বহির্বিশ্বে তারা নিজেদেরকে একটু অন্যভাবে ধর্মীয় ভাব গাম্ভীর্যের বাইরে যে একটু অন্যভাবে উপস্থাপন করার জন্য আপনার নাম করা অট্টালিকা মানে খেলাধুলা এইসবে নজর দিয়েছিল এবং দিয়ে এই সকল সেক্টরে তারা একটা লোজার পজিশনে চলে গেছে এবং ইনফ্রাস্ট্রাকচারগত অবকাঠামোগত উন্নয়নের জন্য তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রচেষ্টা চালিয়েছে, বড় বড় অট্টালিকা, দালান কোঠা এগুলো তৈরি করেছে। এগুলো তৈরি করার ফলস্বরূপ এগুলো তৈরি করার ফলস্বরূপ তারা তৈরি করতে শেষ পর্যন্ত পৌঁছাতে মিডিল পজিশনে পৌঁছাইছে, অর্থাৎ মাঝামাঝি সময় এসে পৌঁছাইছে। পরে পৌঁছায় অর্থনৈতিকভাবে এমন ক্লপস হয়ে গিয়েছে যে তাদের মানে বিশেষ করে এখন যিনি আছেন সালমান, মানে তারা অর্থনৈতিকভাবে এতটা খারাপ পজিশনে এসে পৌঁছিয়েছে যে তাদের দেশের যারা আমির, অর্থাৎ তাদের দেশে যারা সম্ভ্রান্ত যেসব পরিবারগুলো আছে, মানে তাদের কাছে হাত পাতা শুরু করেছে, মানে তাদের কাছে হাত পাতা শুরু করেছে, মানে তাদের কাছ থেকে অর্থ সাহায্য কামনা চাচ্ছে সালমান সাহেব। এবং যে প্রজেক্টগুলো শুরু করেছে সেগুলো করলেও ক্ষতি, এখন ওখান থেকে ছেড়ে আসলেও কোটি কোটি টাকা তারা ক্ষতির সম্মুখীন হবে এবং তারা তাদের মানে শুধু তেলের উপর নির্ভরশীল হয়েই তারা বিশ্বে যে লাফালাফি দাফাদাফি করে ফেলেছে সেখানে এখন একটা ভাটা পড়েছে। কিন্তু দেখেন অ্যাট the same time ওখানে ইউএই মানে সংযুক্ত আরব আমিরাত, তারা কিন্তু ঠিকই একটা গুড পজিশনে গিয়েছে। তারা এক একসময় বুঝতে পেরেছে শুধু তেলের উপর নির্ভরশীল হয়ে মানে আমরা সাস্টেইন করার পরে কঠিন হয়ে যাবে, তাই তেলের উপর নির্ভরশীলতা তারা কমিয়ে বায়োডাইভার্সিটি মানে মানে ভিন্ন বিভিন্ন সেক্টরে তারা ছড়িয়ে পড়েছে, বিভিন্ন সেক্টরে যে ব্যবসা বাণিজ্য করেছে এবং উন্নত দেশগুলোর সাথে তারা এগেন অ্যান্ড অ্যাগেন ট্রাই করেছে। মানে তারা সব সেক্টরে তারা মানে একটা দেশকে ঠিক রাখতে যে যে সেক্টরগুলো দরকার হয়, মানে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, হ্যাঁ মানে সহযোগিতামূলক, মানে এভরি সেক্টরে তারা এত বৈচিত্র্যতা দেখিয়েছে যে এখন আরবের যে দেশগুলো আছে সেই দেশগুলোর মধ্যে এখন সবচেয়ে বেটার পজিশনে আছে মানে সংযুক্ত আরব আমিরাত, ইউএই। মানে এরা দেখেন এই ভারতের সাথে লাস্টে যে ডিলটা করলো, এই ডিলে পাকিস্তানকে ধরাশায়ী করে দিয়েছে। এরপরে সৌদি আরবের চেয়ে তারা এখন ভালো পজিশন, মানে ওই যে আরব ভিত্তিক যে দেশগুলো আছে ওই দেশগুলোর মধ্যে এখন সবচেয়ে বেটার এবং সবচেয়ে ভালো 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 মানে বেস্ট পজিশনে রয়েছে হলো আপনার সংযুক্ত আরব আমিরাত। আর ওদিকে আপনার সৌদি আরব, তারা এখন তাদের দেশের আমিরের কাছে হাত পাতা শুরু করেছে। তাদের বন্ধু যখন পাকিস্তান, তাদের বন্ধু পাকিস্তানের বন্ধু বাংলাদেশ, তুরস্ক, আজারবাইজান, দেখেন একটা দেশেরও অবস্থা ভালো নয়। সুতরাং ওই যে কথা হলো, এই জন্যই বুঝলাম যে সৌদি আরব কেন পাকিস্তানের সাথে এত মাখামাখি করে, কারণ ওই যে সেম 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 মানে একটা বিষয় রয়েছে। এই হলো অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।